নতুন বাংলাদেশ যাতে প্রতিষ্ঠিত হয় সেই কারণে বিদেশি শক্তিগুলো তারা মাথা তারা দিয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের সংস্কার কান জনতা বাংলাদেশের সংস্কার মধ্যে জনতা আমরা সকলে অত্যমত বিদেশি হোক দেশি হোক কোন শক্তি বাংলাদেশের সংস্কারের আন্দোলনকে সবাই রাখতে পারবে না একই সাথে আজকের এই মহাসমাবেশের গুরুত্বপূর্ণ বক্তব্য হলো। বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের উপরে যারা সৈন্যের গায়ে গায়ে জুলুম করেছে বাংলাদেশের মানুষের উপরে পিল খেলা ছাপড়া সহ চব্বিশে অভ্যুত্থানে গণ হত্যা সংগঠিত করেছে সেই সব গণ হত্যাকারী আওয়ামী লীগ তাদের দোষর তাদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে